ইতিহাসে আজকের দিন 12ই ফেব্রুয়ারী। 1809 খ্রিস্টাব্দের আজকের দিনে আমেরিকার ষোড়শ রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন জন্মগ্রহণ করেন। 1809 খ্রিস্টাব্দে আজকের দিনে মার্কিন রাষ্ট্রপতি বিজ্ঞানী চার্লস ডারউইন জন্মগ্রহণ করেন। 1824 খ্রিস্টাব্দে আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী জন্মগ্রহণ করেন। তাহলে বুঝতেই পারছো আজকের দিনটা কত গুরুত্বপূর্ণ। 1911 খ্রিস্টাব্দে বিখ্যাত ফুটবলার ল্যাংচা মিত্র, পোশাকি নাম শচীন্দ্রনাথ মিত্র, জন্মগ্রহণ করেন। 1940 খ্রিস্টাব্দে আজকের দিনে শিল্পী প্রহ্লাদ ব্রহ্মচারী জন্মগ্রহণ করেন। 1919 খ্রিস্টাব্দের কবি সুভাষ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1878 খ্রিস্টাব্দে আলেকজান্ডার ডাফ, স্কটিশ চার্চ কলেজের প্রতিষ্ঠাতা, প্রয়াত হন। 1978 খ্রিস্টাব্দে শিশু সাহিত্যিক খগেন্দ্র মিত্র প্রয়াত হন। 1980 খ্রিস্টাব্দের আজকের দিনে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে বিখ্যাত উড়িয়া সাংবাদিক রাধানাথ রথ প্রয়াত হন। 1804 খ্রিস্টাব্দে দার্শনিক ইমানুয়েল কান্ট প্রয়াত হন। 1920 খ্রিস্টাব্দে ভারতীয় অভিনেতা, সবাই জানি, প্রেম চোপড়া, প্রেম চোপড়া জন্মগ্রহণ করেন। মানে আজকে প্রেম চোপড়ার জন্মদিন, শুভ জন্মদিন ওনাকে। 1980 খ্রিস্টাব্দের ফরাসি চিত্র পরিচালক জেনেত্রুয়া প্রয়াত হন। নমস্কার।